আসসালামু আলাইকুম, বাইনান্স ট্রেডিংয়ের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমি বিটকয়েন কিনেছিলাম। তো দেখেন, কেনার পরেই এটা লসে গেছে। তো আমি হচ্ছে যে কিভাবে লস হয় কিভাবে লাভ হয় দুইটাই আপনাদেরকে দেখাই। এইটা আজকে এই বিটকয়েন আমি প্রায় $19.5 লাভ করেছি। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। প্রথম স্ক্রিন রেকর্ডে এখন দেখতেছেন যে এটা লস হইতেছে। বিটকয়েনটা আমি কিনেছি $946, এটার পরিমাণ। এটা হচ্ছে মানে 4 লেভারেজ নেওয়া, মানে 4 গুণ, মানে হচ্ছে আমার টাকাকে 4 গুণ করে এটা মার্জিন করে তারপর হচ্ছে বিটকয়েনটা আমি কিনেছি হচ্ছে ডাউনে, কিন্তু দেখেন ও যাচ্ছে আপে। তো আমি এটা ডাউনে কেনার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এটা ফিউচার ট্রেড, এটা বাইন্যান্সের স্পট ট্রেড না, এটা হচ্ছে ফিউচার ট্রেড। এখন এই যে আমি ডাউনে কিনেছি, আমি যে এটার ডেলি চার্ট মানে ডেলি ক্যান্ডেল, ডে ক্যান্ডেল যেটাকে বলা হয়, এই ডে ক্যান্ডেল দেখে আমার মনে হয়েছে যে এটা ডাউনে যাবে। আর এটা হচ্ছে মানে 15 মিনিটস, এটা হচ্ছে ক্যান্ডেল। তো এখন বর্তমানে আছে 1,05,000-এ বিটকয়েন। তো এই 1,05,000-এ আছে, আমার মনে হইতেছে যে ও হয়তোবা একদিনের মধ্যে ও 1 লাখের নিচে নামবে। তো আমি 1,03,000 আসলেই সেল করে দিব, এই প্ল্যান রাখছি। কারণ 1,03,000-এ যদি আমি, যেহেতু আমার 1 লাখ অ্যাভারেজে 1 লাখ প্রায় 5 পড়ছে, তো আমি যদি 3-এ সেল করি তো আমার পড়ছে 1,04,832। তো এটা যদি ডাউনে আসে তাহলে বেশ ভালোই লাভ হবে। যদি আমি ওটা যদি 1,02,000-এ এটাকে ক্লোজ করে দিই তাহলে আমার বেশ ভালো লাভ হবে। আমার মনেই হইতেছে যে এটা ডাউনে আসবে। আর প্রত্যেকটা শেয়ার কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি কোন শেয়ারটা কিনবেন, কারণ ফিউচার ট্রেড হচ্ছে খুব ডেঞ্জারাস, এটা লিকুইডিটি জিরো হয়ে যেতে পারে। দেখেন আমি অটোমেটিকলি একটা সেল বসায় রাখছি, যদি ওই প্রাইস যায় অটোমেটিকলি ওটা ক্লোজ হয়ে যাবে আমার ট্রেডটা। তো এটা এই যে এখন যে ভিডিওটি আপনি দেখতেছেন, এখন যে স্ক্রিন রেকর্ডটা, এটা হচ্ছে রাতের, তখন প্রায় রাত 10টা বা 11টা। এই রাতে আমি স্ক্রিন রেকর্ডটা করে রাখছি, কারণ হচ্ছে ট্রেড তো সারাদিনই চলে। এখন এই মুভমেন্টগুলো, এই যে আপ ডাউন করে, এগুলো তো সারাদিন আপনাদেরকে কিভাবে দেখাবো, এজন্য আমি কিভাবে লসে থাকি, এরপর লস থেকে কিভাবে ওই ট্রেডটাই আমি লাভে যাই সেটা আপনাদেরকে দেখাই। প্রথম পর্বে আপনারা দেখেছেন যে $10 কিভাবে লাভ করেছি ওই দিন গতকালকে। তো আজকে হচ্ছে এটা দ্বিতীয় দিন, দ্বিতীয় পর্ব, Episode 2। তো আপনারা প্রতিদিনই দেখবেন ইনশাল্লাহ যে কিভাবে আমি ট্রেডগুলো করি। তো আমি যারা এই এখনও অ্যাকাউন্ট খুললেন না তাদেরকে অ্যাকাউন্ট খুলতে আমি মানে আগ্রহ দেখাই না। আপনার এখন অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনি খোলাও দরকার নেই। আপনি একটা কাজ করবেন, আগে আমাদের এই প্রোগ্রামগুলো এক মাস দেখবেন, এক মাস 2 মাস। এটা তো শুরু হয়েছে গতকালকে আমাদের এই প্রোগ্রাম বাইনান্স ট্রেড। তো আপনি 2 মাস আমাদের প্রোগ্রামগুলো দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে এখান থেকে আপনার অভিজ্ঞতা হয়েছে তাইলেই আপনি ট্রেড করতে আসবেন, এছাড়া আপনি আসবেন না, তাহলে আপনি লুজার হবেন। কারণ এখান থেকে 98% পাবলিক এখান থেকে লুজার হয়ে যায়। দেখেন আমি এটা 4 গুণ লেভারেজ নিছি, মানে এটা হচ্ছে আপনার টাকাকে অত গুণ হয়ে যাবে আপনি যদি ট্রেড করেন। তো দেখেন আমি দেখতেছি যে এখানে 1,03,000-এ যদি আসে তাহলে আমার লাভ হয় কত, দেখেন $16 লাভ হবে যদি ওখানে প্রাইসটা আসে $16.5। এটা আমি আবার চেক দিয়ে দেখতেছি। তারপর যদি 1,04,000 হয় তাহলে মাত্র $7.5 লাভ হবে, যেহেতু বেশি টাকার ওখানে ইনভেস্ট না, সামান্য ইনভেস্ট। তো 1,04,500-তে আসলে প্রায় $3 লাভ হবে। তো এটা হচ্ছে কি, অনেকেই বুঝেন না যে গতকালকের প্রোগ্রামটি দেখে অনেকেই বলছেন যে ভাই আপনার কথাগুলো বুঝতেছি না, কিভাবে আমরা ট্রেড করব। ভাই আগে ট্রেড করতে হবে না, আগে শিখতে হবে। এই যে আমার প্রোগ্রামগুলো দেখলেই আপনি শিখতে পারবেন যে দেখেন $1,02,000 যদি বিটকয়েনটা আসে ডাউনে তাহলে $25 লাভ হবে। তো আমি মানে 1,02,000 আসলেই বা 3,000 আসলেই আমি সেল দিয়ে দিব, মানে ক্লোজ করে দিব। আমারটা তো মানে অটোমেটিকলি বসায় রাখছি, ওইটা অটোমেটিকলি চলে যাবে। আপনি অটোমেটিকলি অর্ডার এখানে প্লেস করে রাখতে পারবেন। তো এই যে দেখেন, এই ঘুমে থেকে উঠলাম সকালে, তো দেখি যে সকালে ঘুমে তো ওইটা 5 মিনিটের ক্যান্ডেল দেখলাম, একদিনের ক্যান্ডেল দেখলাম, যে 1,02,000 আছে, তাতে আমার $19.5 মানে প্রায় $20 লাভ হয়। তো আমি এখনই ট্রেডটা ক্লোজ করে দিব। দেখেন ট্রেডটা আমি ক্লোজ করে দিতেছি। হ্যাঁ, তাতে আমার প্রায় $19.5, $20-এর এখান থেকে একটু কমিশন যাবে। এই যে দেখেন আমি ট্রেডটা ক্লোজ করে দিছি, সাকসেস হয়ে গেছে। পুরো ট্রেডটা কি আমি ক্লোজ করে দিছি, তার মানে আমি প্রফিট লয়ে মানে নিয়ে নিলাম। তার মানে এখানে যেহেতু 128 টাকা করে $1, তাও তো প্রায় 2400-2500 টাকা লাভ হয়েছে। রাত্রে কিনে রাখলাম, সকালে সেল দিয়ে দিলাম। এখন এটা আবার এমন আছে উপরের দিকেও যাইতে পারতো, তাহলে আমার দেখা যায় আবার লস হয়ে যেত, অনেক লস হয়ে যেত যদি উপরের দিকে যাইতো। তো এখন যদি উপরের দিকে যায়, এখন যে আপনার টার্গেট যে ঠিক হবে, আপনি যে একটা শেয়ার কিনছেন বা সেল দিছেন আগে, এটা যে সঠিক হবে, এই জন্য আপনাকে যেটা করতে হবে, মানে আমি কোন টেকনিকে এই শেয়ারগুলো ট্রেড করি, এটাও তো আপনার জানার জন্য একটা আগ্রহ থাকবে, তাই না? যে প্রিন্স ভাই আপনি যে শেয়ারগুলো ট্রেড করেন সেটা কিভাবে, কোন স্টাইলে শেয়ারগুলো ট্রেড করেন, এগুলো যদি না বলেন তাহলে কিভাবে বুঝবো? তাহলে শুনেন, আপনার কাছে $100 আছে। এখন আপনি তো আমি যেটা করি, ধরেন আমার কাছে $100 আছে, এখন আমি লেভারেজ হচ্ছে 4 রাখি, মানে 4, তার মানে 4 গুণ, তার মানে আমার $100 হবে $400। এখন এই $400-এরই সব আমি কিনবো না, আমি কিনবো ধরেন বিটকয়েন কিনতে গেলে $105-এর নিচে কোনো বিটকয়েন কেনা যায় না। আপনি 0.001ও যদি কিনেন তাহলেও আপনাকে $105 লাগবে সর্বনিম্ন। তো এটা বিটকয়েনের ক্ষেত্রে। আর সব কয়েন দিয়ে এই ফিউচারে ট্রেড করা যায় না, মানে যায় কিন্তু আপনার লিকুইডিটি জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখবেন যে এগুলো প্রাইসগুলো ফ্লাকচুয়েশন বেশি করে। তো এই জন্য সেই সমস্ত কয়েন দিয়ে আপনি যদি এটা করতে যান তাহলে আপনি লুজার হবেন। যে কোনো আপনি রাতে দেখছেন যে একটা শেয়ার একদম আপনি কিনা রাখছেন, সকালে উঠে দেখলেন যে ওটা এমন একটা প্রাইসে চলে গেছে যে আপনার লিকুইডিটি মাইনাস হয়ে আপনার টোটাল ব্যালেন্সই চলে গেছে। তখন আপনি হতাশাগ্রস্ত হবেন, আপনার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসবে। এই জন্য আমি যেটা করি, তো আমি হলো $400-এর ধরেন $105 দিয়ে কিনবো, $105 দিয়ে কিনবো একটা প্রাইসে। এরপরে আমি যেই টার্গেট হিসাব করছি, মনে করেন আমি উপরে যাবে এই হিসাব করে কিনেছি, ধরেন $1,00,000 আমি কিনেছি। এখন ও কমতে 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 নামছে $95,000-এ। তখন আমি আরও একটা বাই নিব, মানে আরও $105 কিনবো। তার মানে এখনও আমার কাছে $190 থাকবে। তো ওই $190 দিয়ে কিনবো না, এই অর্ধেক ব্যালেন্স অ্যাকাউন্টে রেখে দিব। এরপরে যদি সেখান থেকে কমতে কমতে 85 আসে, তখন আমি আরও $105 কিনবো। এখন অ্যাভারেজে পড়বে ধরেন আমার 100, অ্যাভারেজে $1 লাখ পড়বে না, অ্যাভারেজে পড়বে 92 বা 93 হাজার ডলার। মানে অ্যাভারেজ প্রথম তো আমি 1 লাখে কিনলাম, এরপরে 95-তে কিনলাম, এরপরে 85-তে বা 82-তে কিনলাম। তো এইভাবে অ্যাভারেজে আসবে দেখবেন 92 93। তো ওইখান থেকে আপনার ওই যেই প্রাইস আছে সেই প্রাইস থেকে কাঙ্ক্ষিত আপনার কোরাই প্রাইসে যাইতে খুব অল্প সময় লাগবে যদি মার্কেট উপরের দিকে পাম্প করে। দেখেন এটা আমি সেল দেওয়ার পরে এখন যে অবস্থাতে আছে 1,02,500-তে আছে বিটকয়েন। আমি এইভাবেই ট্রেড করি। তো আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক মানুষ এই জুয়া খেলা শেষ হয়ে যাইতেছেন, এজন্য আপনারা জুয়া না খেলা এই ট্রেডগুলো শিখেন। এটা ক্যান্ডেল, স্টক মার্কেটের এই ক্যান্ডেলগুলো অ্যানালাইসিস করতে পারলে নিজের জানাশোনাও থাকলো। যখন আপনি মনে করেন যে অনেক ভালোভাবে জানবেন তখন আপনি ট্রেড করবেন, এর আগে আপনার ট্রেড করা দরকার নেই, বুঝছেন? আপনি সময়গুলো দিয়ে শিখেন। আমি তো এটা একটা সিরিজ আকারে করতেছি, তো এই সিরিজটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সকলকে এই সিরিজটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।